Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের রেসিপিটা হলো বেগুন ভাজি অথবা বেগুনের দম, যে যেটাই বলেন। তো দেখতে পাচ্ছেন বড় একটি বেগুন আমি এভাবে চাকা চাকা করে কেটে নিয়েছি। বেগুনগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। এবার আমি বেগুনের মধ্যে অল্প অল্প মশলা দিয়ে দেব। অল্প একটু হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং একটু পাঁচফোড়ন এবং অল্প পরিমাণ লবণ দিয়ে দেব এবং সাথে আমি এক চামচ পরিমাণ চালের গুঁড়াটাও দিয়ে দিলাম। দিয়ে এগুলো আমি ভালোভাবে হাতের সাহায্যে ম্যারিনেট করে নেব এবং অল্প কিছু তেল এর মধ্যে আমি এড দিয়ে দিলাম। অন্যদিকে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিলাম এবং একটু তেল দিয়ে দিলাম। সেই ফাঁকে আমি বেগুনগুলোকে ম্যারিনেট করে নেব। হাতের সাহায্যে ভালোভাবে এগুলো আমি ম্যারিনেট করে নেব যাতে সব মশলা বেগুনের গায়ে ভালোভাবে লেগে যায়। আর এই বেগুন ভাজিটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। গরম ভাতের সাথে যদি এই বেগুনের ভাজি অথবা বেগুনের দমটা থাকে তাহলে খাবার তো একেবারে জমেই যাবে। আর আমার ছোটো মেয়ে এই বেগুনের দমটা খেতে খুবই পছন্দ করে। ওর রিকোয়েস্টেই এই বেগুনের দমটা রেডি করা। তাই ভাবলাম আমার ভিউয়ার্স যারা আছেন আপনাদের সাথেও শেয়ার করি। একে একে আমি সব বেগুনগুলো মেখে নিলাম। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে তিন পিস বেগুন দিয়ে দিলাম, অল্প কিছু তেল দিয়ে। এবার ঢাকনা দিয়ে ডেকে নেব। আর দেখতে পাচ্ছেন যে আমি তেলগুলা দিয়ে দিয়েছিলাম সেগুলো কিন্তু বেগুন চুষে নিয়েছে। বেগুনের বেগুন ভাজিটা করতে আপনি যতই তেল দেন না কেন এরকম তেলটা বেগুন কিন্তু শুষে নেয়। আর এইভাবে আমি বেশ কয়েকবার এপিট ওপিট উল্টে পাল্টে বেগুনগুলো ভাজি করে নেব। আর দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিলাম যে বেগুনটা কীরকম নরম হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম এবং একে একে সব বেগুনগুলো আমি এইভাবে ভেজে নিলাম। আবার আমি চুলায় চলে গেলাম, ফ্রাই প্যানের কিছু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে এবার আমি পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে এটাকে ভালোভাবে আমি ভেজে নেব। অল্প কিছু লবণ দিলাম, লবণটা কমই দিলাম কারণ আমি বেগুনের মধ্যে অল্প কিছু লবণ দিয়েছিলাম সেজন্য। আর অল্প কিছু হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে আমি মশলাটাকে ভেজে নেব। এবার এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম এবং এক চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়াটাও দিয়ে দেব। দিয়ে মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে কষিয়ে ভেজে নেব। অল্প একটু পানি এর মধ্যে দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর যেহেতু আমি আগে থেকে বেগুনটাকে অলরেডি ভেজে নিয়েছি, সেক্ষেত্রে মশলাটাকে আমার বেশ ভালোভাবে আগে থেকে কষিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আমি নেড়ে চেড়ে এর মধ্যে বেগুনগুলা দিয়ে দেব। এইরকম বেগুন ভাজি কে কে খেতে পছন্দ করেন কমেন্টে জানাতে পারেন। আর এই বেগুন ভাজিটা শুধু ভাতের সাথে নয়, বুনা খিচুড়ির সাথে খেতে খুবই অসাধারণ লাগে। যারা খেয়েছেন তারা তো বুঝতেই পারছেন, আর যারা খাননি একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এইভাবে আমি এক পিস এক পিস করে বেগুনগুলা দিয়ে মশলাটা লাগিয়ে নেব। চাইলে আমি একসাথে সবগুলা বেগুন দিয়ে দিতে পারতাম, কিন্তু এই একসাথে সবগুলো বেগুন দিয়ে দিলে যখন আমি উল্টিয়ে পাল্টিয়ে নেব তখন বেগুনগুলা ভেঙে একদম এলোমেলো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তাই এইভাবে আমি যেরকম মাছ ভাজি করে নেই সেই রকমভাবে একটি একটি করে বেগুনগুলো আমি মশলা লাগিয়ে রেডি করে নেব। আর আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। আর যারা নতুন আমার ভিডিওটা দেখে নেবেন সবাইকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমি একে একে সবগুলো বেগুন মশলাটা লাগিয়ে নিচ্ছি। দেখতে খুবই জুসি একটা কালার চলে আসছে, খেতেও খুবই ভালো লাগবে। আর এই তো আমার রেসিপিটা আজকে কমপ্লিট হয়ে এলো। আর আজকের রেসিপি কেমন হলো কমেন্টে আপনারা জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।